এলডি আদালতের নির্দেশে ভারতীয় রেলের সাবরুম রেল স্টেশনের স্টেশন মাস্টারের চেয়ার সহ বেশ কিছু সম্পত্তি কোর্ক করা হচ্ছে। জানা গেছে, আবেদনকারীর প্রাপ্য 1,60,00,000 টাকা নির্ধারিত সময়ের মধ্যে পরিশোধ না করায় আদালত এই নির্দেশ জারি করে। আদালতের নির্দেশ অনুসারে সাবরুম আদালতের দুজন কর্মচারী এদিন স্টেশনে উপস্থিত হয়ে কোর্ট প্রক্রিয়া সম্পন্ন করেন। ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ব্যুরো রিপোর্ট, রাত দিন ত্রিপুরা।
তো আমরা মাননীয় এলএ জাজ সাবরুম সাউথ ত্রিপুরার একটা আদেশ মূল্য আইছি এখানে। এখানে Prabir Roy and others, LA collector and আদার্সের বিরুদ্ধে একটা কেস ছিল, কিন্তু কেসটার সম্বন্ধে কোনো হইতে হয়েছে কি, এলএ প্রবীর রায় 1,04,97,683 টাকা এলএ রেল দপ্তরের কাছে পাইব। তখন এই টাকা তার রেল দপ্তর ওখান থেকে আমার পাওয়া হয়েছে না। তখন এটার বিনিময়ে তখন তারা যখন কেস করছে, তখন মাননীয় আদালত থেকে একটা রায় হয়েছে, স্টেশন মাস্টারের এখানে যে জিনিস আছে তাহলে জিনিসটি যাতে নিয়ে আমরা ক্রোপ করি আর কি। এই আদেশ মূল্যে আমরা তখন এখান থেকে আমরা ক্রোপ করতেছি।